সম্মানিত প্রধান অতিথি, যিনি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত যে গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ, সেই সংগ্রামের নায়ক এবং আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এখানে উপস্থিত আছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেটেবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এবং জেটেবের জেটেবের ভাইয়েরা প্রকৌশলী ভাইয়েরা। আমি প্রথমেই একটু সংশোধন করে নিতে চাই, উদ্বোধক বোধহয় আমি ছিলাম না, উদ্বোধক ছিলেন বোধহয় আমাদের ডাক্তার জাহিদ সাহেব, কারণ উনি সকালে এসে শুরু করেছেন এটা এবং উদ্বোধন করেছেন। আমি এই সেশনে এসে আমাকে বলা হয়েছিল, আমি এই সেশনে এসেছি। জেটেবের কে আমি চিনি ওই ফখরুলকে দিয়ে, তার আগে আমি চিনতাম না, জানতাম না। আর এই চলমান গণতান্ত্রিক আন্দোলনে এমন কোন আন্দোলন নেই, এমন কোন সভা নেই, এমন কোন মিছিল নেই যেখানে আমি ফখরুলকে দেখিনি। এমনকি একসাথে জেলেও দেখেছি, জেলেও, কারাগারেও। এবং আমার যেটা মনে হয় যে আজকে যেটা যেখানে এসে পৌঁছেছে এটার প্রাণ হচ্ছে ফখরুল। এই কথাটা বললাম এই জন্যে, যার যেটা প্রাপ্য তাকে সেটি যদি না দেই সেটা খুব অন্যায় করা হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি প্রথমেই শ্রদ্ধা এবং সম্মান জানাতে চাই আমাদের এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে জেটেবেরও তিনজন শহীদ হয়েছেন, তাদেরকে সহমর্মিতা জানাতে চাই প্রায় বিশ হাজার আহত ভাইদেরকে যারা এই যুদ্ধে, এই সংগ্রামে আহত হয়েছেন। এবং একই সঙ্গে আজকে পরম শ্রদ্ধা ভরে সম্মান জানাতে চাই আমাদের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, গণতন্ত্রের আপোষহীন নেত্রী আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং দেশের এবং বিএনপির অগণিত নেতা কর্মী যারা বিগত আঠারো বছরে এই ফ্যাসিবাদের নির্যাতনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং নির্যাতিত হয়েছেন। এই কথাগুলো এই জন্য বলছি যে তাদের সম্মান দেওয়াটা আমাদের প্রধান দায়িত্ব বলে আমি মনে করি। তাদের আত্মত্যাগের ফলেই আজকে আমরা একটা আলো দেখছি এবং সম্ভাবনা দেখছি। আমি বক্তব্য একেবারেই দীর্ঘ করব না, কারণ বক্তব্য রাখবে আমাদের চেয়ারম্যান মহোদয়। আমি শুধু যে কথা বলতে চাই, যে যুগটা হচ্ছে আপনার প্রযুক্তির যুগ। একটা চতুর্থ বিপ্লব হয়েছে প্রযুক্তির। সেই বিপ্লবের পরে পুরো বিশ্ব সভ্যতা এখন কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই যে আপনাদের মোবাইল টেলিফোন, সোশ্যাল মিডিয়া, আপনাদের টুইটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সবকিছু কিন্তু গোটা সমাজকে পরিবর্তন করে দিচ্ছে। এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রাজনীতিতে, অর্থনীতির নীতি তৈরিতে, সর্বক্ষেত্রে। তো এই প্রযুক্তিকে কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে। এই কথাগুলো আমি আপনাদেরকে এই জন্য বলছি, যেখানে যারা বসে আছেন সবাই আপনার প্রকৌশলী, হতে পারে একটা বিশেষ বিষয় আপনার প্রকৌশলী, টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স। তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার্সের ক্ষেত্রেও আমার যেটা বক্তব্য যে আপনারা এই দেশে এমন একটা সেক্টরে কাজ করছেন যে সেক্টরটা এই দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষেত্রে তারা অবদান রাখছে। এর যে আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি তার সিংহভাগ আসে এই সেক্টর থেকে। তো এখানে আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকা থেকে কখনোই খাটো করে দেখা যাবে না এবং তার উপযুক্ততা অর্জন করতে হবে আমাদেরকে। আজকে চ্যালেঞ্জটা শুধুমাত্র এই সরকারের নয়, কারণ এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট। চ্যালেঞ্জ কিন্তু আপনাদের সামনে, কারণ সামনের দিকে যে সরকার আসছে সে সরকার আপনাদেরকে তৈরি করতে হবে। সেই সরকার জাতীয়তাবাদের তারেক রহমানের নেতৃত্বের সরকার তৈরি হবে। সেইখানে আমরা যেন দুঃখিত, আমরা যেন সর্বক্ষেত্রে, বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে আমরা যেন সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারি, অবদান রাখতে পারি এবং নেতৃত্ব দিতে পারি, সেভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। একটা অত কঠিন সময় পার করছি আমরা। এই সময়টা একটু সতর্কতার সঙ্গে আমাদেরকে অতিক্রম করতে হবে।
আমাদের বিএনপিকে নেতৃত্ব দিতে হবে এবং সাফল্য অর্জন করতে হবে। আজকে ইন্টারিম গভর্নমেন্ট, প্লিজ, আজকে ইন্টারিম গভর্নমেন্ট তা আমাদের সমগ্র বাংলাদেশে বিশেষ করে ছাত্র জনতার সমর্থিত, তাদের দ্বারা এই সরকার গঠিত হয়েছে। তাদের দায়িত্ব সুনির্দিষ্টভাবে বলা আছে, তারা কি ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ একটা নির্বাচনের মাধ্যমে সরকার যখন পরিবর্তনের পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবেন এবং ছাত্র জনতাই তাদের উপর সেই দায়িত্ব অর্পণ করেছে যে তারা কতগুলো মৌলিক বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে দূর করে সংস্কার সাধন করে একটা উপযুক্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দেবেন। তারা কাজ করেছেন, কাজ করে চলেছেন, আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি। কিন্তু একই সঙ্গে কথা খুব স্পষ্ট করে আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষের মূল যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের, একটা গণতান্ত্রিক সমাজের, সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করতে আমাদের যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে দূর করতে হবে। তার বেশি কিছু করতে গেলে সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে। আমি কথাটি স্পষ্ট করেই বলতে চাই, নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলো সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণের। আমরা একটা জিনিস আমাদের নিজের মধ্যে আনতে হবে, আমরা মানুষের সামনে, যারা আমাদের চেয়ারম্যান সাহেব যে কথা বারবার বলছেন যে আমরা মানুষের সামনে আমাদের যে ইমেজ, বিএনপির ইমেজ, সেটাকে যেন আমরা আগে যেভাবে ছিল সেইভাবে যেন ধরে রাখতে পারি। এটা আমাদেরকে রাখতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, তাদের সুখে দুঃখে পাশে থাকতে হবে, আর সমস্ত অন্যায়কে প্রতিরোধ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আর সময় নেব না, শুধু এইটুকু বলতে চাই যে আজকে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আমরা এতদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি, আরো লড়াই করছি গণতন্ত্রকে পুনঃস্থাপনের জন্য। এই লড়াইয়ে যেন আমরা কখনো পিছিয়ে না পারি, সেই কথাটা মনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।